নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আষাঢ় মাসের 11 তারিখ বৃহস্পতিবার, শুক্লপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের 102তম অধ্যায়ে ভীষ্মের কাশীরাজকন্যা অপহরণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ভীষ্মকে কাশীরাজ কন্যাদের নিয়ে চলে যেতে দেখে সমস্ত রাজাগণ ক্রোধে লম্ফঝম্প করতে লাগলেন। সকলে ব্যস্ত হয়ে সত্বর অলঙ্কার খুলে যুদ্ধের কবচ ধারণ করাতে রাজসভায় ঘোরতর যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হল। উত্তরীয় এবং আভরণ সব ইতস্তত বিক্ষিপ্ত হওয়াতে মনে হলো যেন অন্তরিক্ষ থেকে তারকাগণ ভূমিতে পতিত হয়েছে। প্রবল পরাক্রান্ত বীর পুরুষেরা নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে রোষে ভ্রুকুটি কুটিল নয়নে দ্রুত বেগে রথে চড়ে অস্ত্রশস্ত্র উত্তোলন করে ভীষ্মর পিছনে পিছনে ধাবমান হলেন। তারপর একাকী ভীষ্মের সঙ্গে বহু সংখ্যক বীর পুরুষের ঘোরতর সংগ্রাম হতে লাগল। সেই যুদ্ধের ভীষণতা দেখে অন্যান্য রাজাদের শরীর রোমাঞ্চিত হতে লাগল। বিপক্ষেরা যুগপৎ 10,000 বাণ তার প্রতি নিক্ষেপ করতে লাগলেন, কিন্তু মহারথী ভীষ্ম তা অবলীলাক্রমে সে সমস্ত শরজাল প্রচণ্ড শর বর্ষণ করে খণ্ড বিখণ্ড করে ফেললেন। যেমন বর্ষাকালের মেঘ পর্বতের উপরে মুষলধারে জল বর্ষণ করে, তেমনি বিপক্ষেরা চতুর্দিক বেষ্টন করে ভীষ্মের উপর অনবরত বাণ বর্ষণ করতে লাগলেন। তিনি শরজাল দিয়ে শত্রুবর্গের বাণ বর্ষণ অপবারিত করে পরিশেষে তিন তিনটি বাণ দিয়ে সকলকে বিদ্ধ করলেন। তারাও ভীষ্মের প্রতি 5টি শর নিক্ষেপ করলেন। মহাবলী ভীষ্ম পরাক্রম প্রদর্শন করে পুনরায় তাদেরকে 2 বাণ দিয়ে বিদ্ধ করলেন। দেবাসুর সংগ্রামের মতো সেই যুদ্ধ অতি ভয়ঙ্কর এবং অস্ত্রশস্ত্রে সমাকুল হয়ে উঠল।
মহারথী ভীষ্ম শত শত সহস্র সহস্র ব্যক্তির ধনুক, ধ্বজাগ্র, বর্ম এবং মস্তক ছেদন করলেন। তার অসাধারণ রণনৈপুণ্যে যুদ্ধস্থল এবং যুদ্ধস্থলে আত্মরক্ষা দেখে শত্রুপক্ষেরা ভুরি ভুরি ধন্যবাদ দিতে লাগলেন। অস্ত্রবিদ্যা বিশারদ ভীষ্ম ক্রমে ক্রমে সবাইকে পরাজিত করে কন্যাদেরকে সঙ্গে নিয়ে হস্তিনাপুরের অভিমুখে প্রস্থান করলেন। পথের মধ্যে মহারাজ শল্য অস্ত্রশস্ত্র নিয়ে তার সামনে উপস্থিত হলেন। তারপর মহাবল পরাক্রান্ত মহাবাহু শল্য মহাপতি ঈর্ষা এবং ক্রোধ পরবশ হয়ে ভীষ্মকে তিষ্ঠ তিষ্ঠ এই কথা বললেন। তারপর শত্রুহন্তা পুরুষ ব্যাঘ্র ভীষ্ম তার গর্বিত কথা শুনে ক্রোধে ব্যাকুল বিধুম আগুনের মতো প্রজ্বলিত হয়ে উঠলেন। আজ মহাভারতের আদি পর্বের ১০২তম অধ্যায়ে ভীষ্মের কাশীরাজ কন্যা অপহরণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, প্রলোভনে ক্ষতি। বৃষ, রত্নধারণে লাভ। মিথুন, সুযোগ লাভ। কর্কট, চিকিৎসায় ব্যয়। সিংহ, বাদানুবাদে ক্ষতি। কন্যা, নৈতিক জয়। তুলা, চিকিৎসায় সাফল্য। বৃশ্চিক, মানসিক স্বস্তি। ধনু, আঘাত প্রাপ্তি। মকর, বুদ্ধিনাশ। কুম্ভ, সুসংবাদ প্রাপ্তি। মীন, বন্ধু বিবাদ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।